ঐতিহ্য এবং পরম্পরা মেনে রাজধানী আগরতলার খেজুর বাগান রানীর পুকুর পাড়ে আজ অনুষ্ঠিত হয় ছট পূজা। ত্রিপুরায় মূলত বিহারি এবং হিন্দি ভাষী বসবাসকারীরা এই পূজা করে থাকেন। রানীর পুকুরে আজ ছট পূজায় ভক্তদের ভিড় ছিল উল্লেখযোগ্য। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর প্রদীপ চন্দ, সমাজসেবী মিমি মজুমদার সহ অন্য বিশিষ্টজনেরাও।
তো ছট পূজা আমাদের পরম্পরা, আমাদের দেশে এবং একটা সম্প্রদায়, বিশেষ করে বিহারি সম্প্রদায়ের এটা একটা বিশেষ পূজা অর্চনা তারা করে থাকেন প্রতি বছরই। কিন্তু এটাতে আজকে যে জায়গাতে আমরা এসেছি, শুধু ওই সম্প্রদায়ের পুজো বলে মনে হয় না, এটা কিন্তু একটা সার্বজনীন পুজো হয়ে গেছে। প্রত্যেকটি অংশের মানুষ এই ছট পূজা অংশগ্রহণ করে। সূর্য আরাধনা আমরা প্রত্যেকেই করি।
हमारे यहाँ महापर्व होता है छठ पूजा। उगते सूरज को भी मनाए जाते हैं और डूबते सूरज को भी मनाए जाते हैं। जो भी मन्नत हो, वो माँ छठ पूजा सबको ही सब मन्नत पूरा करती है।
ये पूजा हमारी छठी मैया का पूजा है और इसको हम बड़े अच्छे से धूमधाम से मनाते हैं। इसमें लोग उगते हुए सूरज को अर्घ देते हैं। हमारे इस आस्था के साथ हम डूबते हुए सूरज को अर्घ देते हैं।